আয়ান আত্মবিশ্বাসী ফাইটারের মতো রিংয়ে একা দাঁড়িয়ে রইল। কৌশলকে কোথাও দেখা গেল না, কারণ আয়ানের এক ঘুষিতে সে রিং থেকে দশ মিটার দূরে গিয়ে পড়েছিল। সবাই হতবাক। মাস্টার দুর্জয়, এ কে? এর ব্যাকগ্রাউন্ড কি? মাস্টার অগ্নিশ জিজ্ঞেস করলেন। যদি আমি আপনাকে বলি যে আমি এর নাম পর্যন্ত জানি না, আপনি কি বিশ্বাস করবেন? দুর্জয় বললেন। আপনি কি বলছেন? কিন্তু অগ্নিশ, এই লোকটি আপনাকে চেনে, দুর্জয় বলল। আপনার কথার মানে কি? অগ্নিশ জানতে চাইল। দুর্জয় অগ্নিশকে সমস্ত কথা খুলে বলল। আর অগ্নিশ ভাবতে লাগলো যে তিনি আয়ানকে আগে কোথাও দেখেছে কিনা, কিন্তু তার মনে পড়ল না। মাস্টার দুর্জয়ের চোখ মুখে তখন আনন্দ, চিন্তা আর বিস্ময়ের এক অদ্ভুত মিশ্রণ। একদিকে তার ক্লাবের গর্ব, তরুণ যোদ্ধা আয়ান রাঠোর একের পর এক অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে, অন্যদিকে তার প্রিয় ছাত্র অগ্নিশের মুখটা রাগে লাল হয়ে আছে। মাস্টার দুর্জয় আক্ষরিক অর্থে বুঝে উঠতে পারছিল না যে কি করা উচিত। আয়ান যখন রিং থেকে নেমে এলো, সবার চোখ মুখে তার প্রতি সম্মান আর শ্রদ্ধার ছাপ স্পষ্ট। ক্লাব অফ মনস্টারের সদস্যরাও যেন এক নতুন যোদ্ধাকে খুঁজে পেয়েছে। সবচেয়ে বেশি খুশি হয়েছিল রুহি। আয়ানকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। আঙ্কেল, আপনি অসাধারণ, টু গুড! রুহি আনন্দে চেঁচিয়ে উঠল। মাস্টার দুর্জয় এগিয়ে গিয়ে আয়ানের হাত ধরলেন। যুবক, আমি তোমার মতো শ্রদ্ধা আগে দেখিনি। তোমার শক্তি সত্যি অভাবনীয়। আমি যা কিছু আগে বলেছিলাম তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আয়ান বিনয়ের সঙ্গে বলল, মাস্টার দুর্জয়, আপনি খুব ভালো মানুষ। এরপর সে দুর্জয়ের দিকে ফিরে বলল, ইনি হচ্ছেন ক্লাব অফ মাস্টারের প্রতিষ্ঠাতা এবং শিক্ষক মাস্টার অগ্নিশ। দুর্জয় আয়ানের এবং অগ্নিশের পরিচয় করিয়ে দিল। আমি ওনাকে চিনি। আয়ানের কথা শুনে অগ্নিশ অবাক হয়ে তাকালো। কি বলছো তুমি? তুমি আমাকে চেনো? কিন্তু আমি তোমাকে চিনি না, অগ্নিশ বলল। আপনি কি মজা করছেন মিস্টার অগ্নিশ? আপনি আমাকে চিনতে পারছেন না? এটা খুবই অদ্ভুত। আয়ান বলল, আমি দুঃখিত, আমি সত্যিই আপনাকে চিনতে পারছি না। কিন্তু যদি আপনি আমাকে চেনেন এবং আমি আপনার সাথে কিছু ভুল করে থাকি তবে বলুন। যতটা আমার মনে আছে, আমার জন্য কখনো একটা পিঁপড়েরও ক্ষতি হয়নি। তাহলে আমি এমন কি করেছি যে আপনি আমার সাথে লড়াই করতে চান? অগ্নিশের কণ্ঠে হতাশা ঝরে পড়ল। আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আমি কিছু নাম বলছি, মন দিয়ে শুনুন। এরা কারা তা বোঝার চেষ্টা করুন। এই বলে আয়ান কয়েকটি নাম বলল। আয়ানের বলার ভঙ্গি দেখে বোঝা যাচ্ছিল যে এই মানুষগুলো তার জীবনের খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল। যুবক, আমি এদের কাউকে চিনি না, অগ্নিশ দৃঢ়ভাবে বলল। না না, আপনি তাদের চিনবেন না, আয়ান আবার জিজ্ঞেস করল।
আয়ান যাদের নাম বলল তারা সবাই সাধারণ মানুষ ছিল। তারা নিজেদের ও পরিবারের চাহিদা মেটানোর জন্য কঠোর পরিশ্রম করত। তিন বছর আগে যখন আয়ানের ওপর হামলা হয়েছিল, তখন এই মানুষগুলোই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অগ্নিশ এবং তার সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিল। অগ্নিশ ও তার সঙ্গীরা মার্শাল আর্টে প্রশিক্ষণপ্রাপ্ত হলেও এই সাধারণ মানুষগুলো এক পাও পিছিয়ে যাননি। তারা নিজেদের জীবন দিয়ে আয়ানকে রক্ষা করেছিল এবং সেখান থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল। এখন যেহেতু আপনি তাদের চিনতে অস্বীকার করছেন, এটুকু বলেই আয়ান অগ্নিশের মুখে সজোরে ঘুষি মারল। আয়ানের এই ঘুষিতে পুরো ফাইটিং হলের পরিবেশ আবার বদলে গেল। অগ্নিশ নিজেকে সামলাতে চেষ্টা করছিল, তার চোখগুলো যেন কঠোর থেকে বেরিয়ে আসার উপক্রম। তুমি এ কি করছো? আমি সত্যি বলছি, আমি সেই লোকদের চিনি না। অগ্নিশ ব্যথিত হয়ে বলল। তুমি তাদের চেনো না, তাই তোমার মরাই প্রাপ্য। আয়নের কণ্ঠে প্রতিশোধের আগুন জ্বলছিল। তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। সব কিছু বুঝতে পারবে। আয়নের মনে অগ্নিশকে ক্ষমা করার কোনো ইচ্ছে ছিল না। অগ্নিশ এবং আয়ানের এই রাগ এখন কোথায় গিয়ে থামবে? অগ্নিশ কি তার ভুল স্বীকার করবে, নাকি সে সত্যিই ওই লোকদের চেনে না? সব জানতে হলে দেখতে হবে পরের পর্ব। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের রহস্যরাত্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন।